স্বাস্থ্যকথা লাইভ আয়োজনটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, সবাই জয়েন করে ফেলো। হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের rules of the lifestyle, rules of the lifestyle এবং রুলস অফ the যত প্রকার স্বাস্থ্য সমস্যা নিয়ে সাধারণত লাইভ অনুষ্ঠানটি চলে, সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার গুরুত্বপূর্ণ আয়োজন, এটি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। এখন কিন্তু আসলে অনেক বেশি পরিমাণ শীতের আগমনী বার্তায় মৌসুমি আবহাওয়া চলছে, উত্তরে সহিত হালকা প্রবাহ। আপনি জেনে অবাক হবেন যে আমার যত প্রকার স্বাস্থ্য সমস্যাটি আছে তার ভিতরে সবচেয়ে বেশি যেটা স্বাস্থ্য সমস্যা তৈরি হয় সেটি হচ্ছে আমাদের নিজেদের শরীরে অনেক বেশি পরিমাণে রোগাক্রান্ত এবং আমরা অনেকেই খাবার খাওয়ার পরেও কিন্তু শরীরে সঠিক পুষ্টিকর বা সঠিক পুষ্টিগুণসম্মত না হওয়া। আমরা যে খাবারটা গ্রহণ করছি এই খাবারটা আমাদের দেহের সঠিক পরিমাণ পুষ্টি চাহিদা সম্পন্ন করতে নাও পারে। এটি আসলে একটা বড় ব্যাপার। আপনি আমি যে খাবারটা গ্রহণ করছি এটি আপনার আমার সঠিকভাবে সুস্থতার জন্য যথেষ্ট মনে হলেও হেলদি লাইফ স্টাইলের যত প্রকার এক্সপার্ট পারসন আছেন তাদের rules of the lifestyle, তাদের সারাটি জীবনের গবেষণা তথ্য উপাত্ত থেকে বিচার বিশ্লেষণ করলে পাওয়া যায় যে সে সমস্ত খাবারগুলো খাবারই না, বরং এই সমস্ত খাবারগুলো জারবেজের মতো। এখন অনেকে ভাবতে পারেন যে এই খাবারগুলো আসলে জারবেজের মতো কেন বলা হচ্ছে। খাবারগুলোর সঠিক গুণাগুণ নেই, পুষ্টিগুণ ছাড়া যে সমস্ত খাবার আছে এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনি আমি স্বাস্থ্যকর ভাবলেও সেগুলো কিন্তু কোনো পুষ্টি উপাদান থাকে না। আর এই খাবারগুলো গ্রহণ করলে আমাদের দেহের উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হয়ে যায় বেশি মাত্রায়। বন্ধুরা সবাই সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, সবাই চ্যানেলটির লাইভ চলাকালীন সময়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে যে সঠিক পুষ্টিকর গুণ এবং খাবারের সঠিক গুণাগুণ, যেগুলো অনেক অনেক বেশি পরিমাণ ইম্পর্ট্যান্ট।
বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার দুপুরের বিশেষ আয়োজন সেটি কিন্তু ইতিমধ্যেই সুন্দরভাবে শুরু হয়ে গেছে, অনেকে জয়েন হয়ে আছে ইতিমধ্যেই। আমি যে কথাটি বলছিলাম যে এই সমস্ত যে খাবারগুলো আছে না, এই সমস্ত খাবারগুলো আপনাকে সঠিক একটা ব্যালেন্স খাবারের যে ব্যালেন্স ডায়েট যেটা, সেটি জানতে হবে। টেক এক্সপেরিমেন্টস লিখেছে, হ্যালো হাই ভাইয়া কেমন আছো, অবশ্যই বলবে। সবাই অনেক বেশি পরিমাণে অধীর আগ্রহে অপেক্ষা করছে, জয়েন করে ফেলো সবাই। সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের আয়োজন অনেক অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। একটি কথা বলে দিই, সেটি হচ্ছে আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকি, যে সমস্ত স্বাস্থ্য সমস্যাগুলো আমাদের জন্য অনেক বেশি পরিমাণে ঝুঁকির কারণ হয়ে যায়, আমাদের জন্য কষ্টের কারণ হয়ে যায়। আসলে এ ধরনের কারণগুলো, এ ধরনের বিষয়গুলো আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন না হই, যদি নিজেরা যদি বুঝে উঠতে না পারি, নিজেরা যদি গুছিয়ে চলতে না পারি, এটি কিন্তু আসলে অনেক বেশি পরিমাণ কষ্টের কারণ হয়, ঝুঁকির কারণ হয়। আর একটি কথা বলি, সেটি হচ্ছে এ ধরনের মৌসুম বায়ু আসা মাত্রই বা উত্তরের যে বাতাসটি, এটি আসা মাত্রই সাধারণত শীতের আগমনী বার্তা চলে আসে। এই শীতের আগমনী বার্তা আমাদের জন্য কিন্তু অনেকটাই কিন্তু কষ্টদায়ক হয়ে উঠতে পারে। আমরা সবাই তাই এই শীতের আগমনী বার্তা এর মাঝে নিজেদেরকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলব। আপনার আমার যে কারোরই ত্বকে ফাটা, ত্বকে প্রদাহজনিত সমস্যা হতে পারে, পায়ের স্কিনে ক্র্যাকেট হতে পারে, ফেটে যেতে পারে বিভিন্ন জায়গায়। এই সমস্ত এরিয়াগুলো যে বিশেষ করে পায়ের গোড়ালিতে, হাতে, পায়ে, ঠোঁটে, গালে যে কোনো জায়গায় ফেটে যেতে পারে। আপনি জেনে অবাক হবেন, আবহাওয়াতে জলীয় বাষ্পের পরিমাণ কমে গেছে। স্বাস্থ্য সমস্যাটা কিন্তু বেড়ে যাওয়া একটা সময়ের ব্যাপার মাত্র। আমরা যদি পরিবর্তন না হই, নিজেরা যদি সুন্দরভাবে মেনে চলতে না পারি, তাহলে কিন্তু আমাদের ভুলগুলো আমাদের পরবর্তীতে ক্ষতির কারণ হয়ে যাবে। আমরা নিজেরা নিজেদের সুস্থতা চাই, স্বাস্থ্য সচেতন হিসাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাই। অনেকে আছে যারা ইউটিউবে কাজ করে, নিজেকে হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনদের মতো ভাবেন। এরকমটি ভাবলে চলবে না। আপনি জেনে অবাক হবেন, হেলদি লাইফস্টাইলের যত প্রকার এক্সপার্ট পারসন আছেন, তাদের সারাটি জীবনের গবেষণা, বিভিন্ন প্রকার তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে না একটা মানুষের স্বাস্থ্য সেবার জন্য একটা সঠিক পরামর্শ কিন্তু বের হয়ে আসে। আপনি আমি চাইলেও কিন্তু অনেক অনেক বিষয় আছে যে সমস্ত বিষয়গুলো সম্পর্কে কথা বলতে পারা যায় না। যদি books of the lifestyle, books of the experiment, books of the health lifestyle and expert person rules আমরা যদি গুছিয়ে চলতে না পারি, বুঝে উঠতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হয়ে যেতে পারে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার যে দুপুরের বিশেষ আয়োজনটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। দুপুর 2টা বেজে অলরেডি 20, 220। সবাই আমরা জয়েন করে ফেলবো। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, আমাদের যত প্রকার খাবার আছে, যত প্রকার খাদ্যাভ্যাস আছে, এগুলো যদি নিজেরা বুঝিয়ে উঠতে না পারি, নিজেরা যদি সুন্দরভাবে সতর্ক হতে না পারি, নিজেরা যদি সঠিক রূপে নিজেদের বিশেষ কার্যক্রমকে গুছিয়ে চলতে না পারি, তাহলে কিন্তু তেমন কোনো উপকারে আসে না। সবাই জয়েন করে ফেলো বন্ধুরা। সময়ের স্বাস্থ্য কথা যে লাইভ প্রোগ্রাম সেটি ইতিমধ্যেই শুরু হয়েছে। আমি এখন একটি বিশেষ ফ্রুটসকে নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে লেবু বা লেমন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি বিশেষ fruits, this called is lemon. এর উপকারিতা সম্পর্কে সামান্য কিছু কথা আলোচনা করব। আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বিশেষ লেমন, একটা গুরুত্বপূর্ণ ফ্রুটস, সাইট্রাস ফ্রুটস। এর নামটা সবারই জানা, লেমন বা লেবু। প্রচুর পরিমাণ ভিটামিন সি, ভিটামিন এ বিদ্যমান, এতে গুণে ভরপুর। আপনি আমি যখন লেবু খাই তখন কিছু পরিবর্তন ঘটে। দেহে যদি ক্ষতিকারক ক্যান্সার সেল থাকে একে ধ্বংস করতে, দেহে যদি কোনো প্রকার ইনফেকশন থাকে, ইনফেকটিয়াস প্রবলেম বা ইনফেকশন প্রবলেম থাকে, ক্ষতিকর এ ধরনের পদার্থকে, ক্ষতিকর বিভিন্ন প্রকার সেল আছে, বিভিন্ন প্রকার কোষের অস্বাভাবিক বৃদ্ধি, বিভাজন, অস্বাভাবিক বিভাজন, এই সমস্যা থেকে সাধারণত ক্যান্সার সেল তৈরি করে। ইউরোপ আমেরিকাতে লেবু কিন্তু অনেক বেশি পরিমাণে খাবারে পরিবেশন করা হয়। অনেকে ভাবদের গ্যাস্ট্রিক হতে পারে, এই অ্যাসিডের লেভেল বা অ্যাসিডের তীব্রতা বাড়িয়ে দিতে পারে। আমরা যদি বাঁচতে চাই, আমরা যদি এটিকে নিউট্রালাইজ করতে চাই, সামান্য পরিমাণে আমরা একটু ক্ষারীয় খাবারটা বা মেথি টেথি এগুলো গ্রহণ করতে পারি ন্যাচারাল ওয়ে। কিন্তু এই যে সাইট্রাস জাতীয় ফ্রুটস, লেবু, এটি কিন্তু আমাদের সাইট্রাস জাতীয় ফ্রুটস লেবুটা, এটি কিন্তু আমাদের ক্যান্সারের মতো ভয়াল রোগকে দূরে সরিয়ে দেয়। সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন অনেক বেশি। একটি লেবু যেটি আপনাকে বড় ধরনের রোগ থেকে ভালো থাকতে সাহায্য করে, বড় ধরনের ঝুঁকিপূর্ণ রোগ থেকে ভালো থাকতে সাহায্য করে। আপনি আমি পরিবর্তন হতে হবে, আমাদের জীবনযাপনকে পরিবর্তন করতে হবে। আপনি আমি যদি সঠিকভাবে নিজেকে হেলদি লাইফ স্টাইলের রুলস অফ the life স্টাইলের ভিতরে না ফেলি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য সমস্যার সমাধান হবে না। বন্ধুরা সবাই জয়েন হয়ে যাব। সময়ের স্বাস্থ্য কথার লাইভ আয়োজনটি অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, সবাই জয়েন হয়ে যাও। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনদের rules of the life style, rules of the life, যত প্রকার বিষয় আছে সবগুলো বিষয় কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট।
আমরা আমাদের জীবনযাপনকে যদি পরিবর্তন না করি, যদি সঠিকভাবে না চলি, তাহলে কিন্তু সুস্থ থাকা সম্ভব নয়। এখন একটি বিশেষ লেবুর গুণ সম্পর্কে কথা বলবো। লেবুতে যে ভিটামিন সিটা আছে, এটি কিন্তু অনেক সময় অনেকের গলায় কাটা ফোটে, গলায় কাটা আটকে যায়। গলার এই কাটাকে দূরে সরিয়ে দিতে বা গলার কাটা থেকে মুক্ত হতে আমরা অনেকগুলো পদ্ধতি খুঁজি। আপনি জানেন কি না, এই লেবু, এই যে একটা লেবু না, লেবু চিপে নিয়ে এর রস যদি আপনি এই কুসুম গরম পানির সাথে একটু লেবু চিপে নিয়ে অথবা একটা লেবু চিপে নিয়ে যদি গড়গড় সহকারে কুলি করেন বা সেটিকে পানি মিশ্রিত লেবু পানি গ্রহণ করেন, আপনার গলার ভিতরে আটকে থাকা কাটা, গলার ভিতরে যে আটকে আছে না এই যে কাটা, এই লেবু চিপা পানি কুসুম গরম পানির সাথে গার্গলিং করতে পারেন, গড়গড় সহকারে কুলি করতে পারেন। এই কুলি করার মাধ্যমে আপনার কিন্তু এই গলার কাঁটাটা যে আটকে থাকে না এখানে, এটা অনেক সময় আটকে গিয়ে বাধাগ্রস্ত হয়। আপনি কুলি বারবার করবেন এই লেবু পানি দিয়ে, গলার কাঁটাটা বের হয়ে আসবে। গলার কাঁটা যদি বেরোতে না পারে, অনেক ভাই বোন প্রশ্ন করে যে গলার কাঁটাটা বেরোচ্ছে না, আটকে আছে, ভয় নেই, বারবার গার্গলিং করুন, বারবার গার্গলিং করুন। এতে থাকা সাইট্রিক অ্যাসিড মনোহাইড্রেট, এই যে লেবুটা দেখাচ্ছি, এই সাইট্রিক অ্যাসিড মনোহাইড্রেটটা আপনার গলার কাঁটাকে গলিয়ে দিতে, নিউট্রালাইজ করতে, কাঁটাকে অনেক বেশি পরিমাণে ঝুঁকির হাত থেকে গলাকে রক্ষা করতে খুবই ভালো ফলাফল এনে দিতে পারে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজন সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। ভাইজান দাঁতের সমস্যা ছিল, ডাক্তার দেখাচ্ছি, কিন্তু তারপরও ভালো হচ্ছে না পুরোপুরি। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুখ দিয়ে ব্যাড স্মেল আসে। দেখুন, মুখ দিয়ে যে বাজে গন্ধটা আসে, এটি কিন্তু আপনি জানলে অবাক হবেন কোন কোন খাবার খেলে মুখের গন্ধ দূর হয়। আপনি দৈনিক 3 বেলা করে ভিটামিন সি ট্যাবলেট বা সিভি ট্যাবলেটটা গ্রহণ করুন, কোনো প্রকার চিকিৎসকের প্রয়োজন হবে না। এর সাথে ভালো একটা গ্যাসের ওষুধ সেবন করুন এবং এর সাথে আপনি ডোমপেরিডন ট্যাবলেট একটি করে 3 বেলা গ্রহণ করুন। এবং আপনাকে সতর্ক থাকতে হবে, গ্যাসের ওষুধ, ভালো গ্যাসের ওষুধ সেবন করুন। আর ভায়োডিন 1% মাউথ ওয়াশ, 2 চামচ ভায়োডিন 1% মাউথ ওয়াশ আধা গ্লাস পানির সাথে মিক্সার করে কুলি করার চেষ্টা করুন। এর পাশাপাশি পর্যাপ্ত খাবার, সঠিক সময়ে লেবু জল পান করার অভ্যাস তৈরি করুন, কারণ এতে আছে সাইট্রিক অ্যাসিড মনোহাইড্রেট, যা আপনার গলার স্বর এবং গলার ভিতরে থাকা ব্যাকটেরিয়ার গ্রোথকে কমিয়ে দেয়। এবং আপনি 1 থেকে 2 চামচ পরিমাণে সুন্দরভাবে আস্তে আস্তে দই খেতে পারেন। এটা থাকা উপকারী ব্যাকটেরিয়া আপনার মুখে, আপনার গলবিলে, আপনার পেটের ভিতরে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ক্ষতিকারক দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে এই ভালো ব্যাকটেরিয়াগুলো দইয়ের মাধ্যমে গ্রহণ হওয়ার কারণে এদেরকে গন্ধ বেরোতে সাহায্য করে না, বরং তাদেরকে গ্রোথকে কমিয়ে দেয় এবং এর মাধ্যমে কিন্তু আপনার মুখের দুর্গন্ধ দূর হয়। আপনি ভিটামিন সি বা সিবির ট্যাবলেট 3 বেলা গ্রহণ করুন, ভালো গ্যাসের ওষুধ সেবন করুন 2 বেলা, এর সাথে আপনি ডোমপেরিডন জাতীয় ট্যাবলেট 3 বেলা গ্রহণ করুন খাওয়ার আগে, এবং বেশি বেশি লেবু জল পান করার চেষ্টা করুন। এর সাথে আপনি প্রতিদিন একটু করে দই খাওয়ার অভ্যাস তৈরি করুন। আপনার এই রোগটি একদম শেষ, আপনি অতি দ্রুত সুস্থ হয়ে যেতে পারেন। বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গুরুত্বপূর্ণ আয়োজন ও প্রামাণ্য চিত্রটির সমাধান পর্বটি চলছে। সবাই ইতিমধ্যেই অনেক অনেক বন্ধুরা জয়েন হয়ে আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটি যারা নতুন সদস্য আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আজকের বিশেষ আয়োজনে আমি আছি সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্যকথা সিও। সবাই গুরুত্বপূর্ণ আয়োজনটি যারা উপভোগ করছো তাদেরকে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন সদস্য আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে দুপুরের আয়োজন শেষ করব, রাত্রিতে আমাদের নতুন আয়োজন আছে, অবশ্যই সবাই জয়েন করে ফেলবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দুপুর অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।